বর্তমান হাজি ক্যাম্প চারিদিকে নানাভাবে সাজানো হয়েছে হাজিদের আগমনের উদ্দেশ্য করে। আরে বাপরে বাপ, জাকারিয়া ক্যামেরা দেখছো নাকি সুন্দর। এই হচ্ছে হাজিরা, হাজিরা হজে যাচ্ছে। তাদেরকে এই যে এইসব গাড়ি দিয়ে হজে নিয়ে যাওয়া হচ্ছে। না, এটা হয়তো বা লোকাল গাড়ি, যে বিভিন্ন দূর থেকে আসছে মানুষ, এটা না। ওই যে সামনে সাদা গাড়ি, এগুলো দিয়ে হজে নেওয়া হয়। এখান থেকে ইয়াতে করে, বিমানে করে, বা এই বাসের করে হাজিদেরকে হজে নিয়ে যায়। এই যে সামনে বাসগুলো দেখাচ্ছি ভালোভাবে আপনাদেরকে। এসি বাস, ভালো বাস, কিন্তু টাকাও নিচ্ছে অনেক বেশি। এই যে বাসের সারি।